কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা ট্যাবসা আল্লাহ বেশ ভালোই চালালো, কিন্তু সেদিন একটা প্রতিবেদন দিয়ে গেছিলেন।
আচ্ছা, গত সপ্তাহে মানে 3-4 দিন আগে আমি প্রোগ্রাম করে গেলাম।
হ্যাঁ, মানে বুধবার হলো কয় তারিখ গেছে, যাই হোক বুধবার দিন বাচ্চা দিয়েছিল, একটা গরু বাচ্চা দিলে, বাচ্চা দেওয়ার পরে আপনার প্রতিবেদন দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আমি মনে হয় যে 22 কি 21 তারিখের ওইদিকে প্রোগ্রামটা মনে হয় করছিলাম।
হ্যাঁ ওইরকম।
আজকে হচ্ছে 26 তারিখ, 26শে আগস্ট 2024, রোজ সোমবার চলে আসছি কাকার খামারে।
হ্যাঁ জি। তো ওই বাচ্চা প্রতিবেদন দিয়ে গেলেন, বাচ্চারা হঠাৎ করে শ্বাসকষ্ট, বুঝলেন, শ্বাসকষ্ট।
তো কাকা, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা গ্রোথের বাচ্চা পড়ছিল, আমি তো দেখে গেলাম।
হ্যাঁ সেই সুন্দর একটা বহন বাচ্চা আল্লাহ দিয়েছিল, খুব দেখছেন বা অনলাইনে তা অনেকেই দেখছে, কিন্তু অনেক কলাইছে, কিন্তু ওই যে বাচ্চা এর কারণে আমি কারুক মানে শেয়ার দিয়ে বেশি পারি না হঠাৎ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা আসলে অসুস্থ জিনিস আসলে একজনকে দিয়ে,
হ্যাঁ হ্যাঁ দিয়ে মানে ওই বাচ্চা যেহেতু হাঁটে না বা ওই লড়াচড়া হয় না, সেই জন্য।
আচ্ছা আচ্ছা, কাঁচা অবস্থায় মারা গেল না?
হ্যাঁ তো ওই ধরেন আপনার বুধবার দিন বাচ্চা দিয়েছে, শনিবার দিন বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা, মোটামুটি কাকা 1-2 দিন বয়স হয়েছিল। তো কাকা মানে মেইন কারণটা কি, এটা কি জানতে পারছেন কেন মারা গেল বাচ্চাটা?
হ্যাঁ ওই বাচ্চাটা শ্বাসকষ্ট, মানে ঠান্ডা ছিল বেশি, ঠান্ডা পেটের ভিতরে ঠান্ডা ছিল,
ঠান্ডা ছিল পেটের মধ্যে থেকে না? আচ্ছা, কাকাকে কম বেশি সবাই চিনবে, তারপরেও সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
বুঝলেন। আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িতে চৌবাড়ি হারোপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, তো তাহলে কাকা আজকে আমরা কি দেখাবো আজকে?
লিয়ে আইসে ওই শুধু ওই গাভী দিয়ে বাচ্চা ছাড়া আজকে দিতে চাচ্ছি।
আচ্ছা, বাচ্চা ছাড়াই অনলাইনে দিয়ে দেবেন না?
হ্যাঁ বাচ্চা ছাড়াই অনলাইন দেবো, কারণ হচ্ছে ওই লাগা দিলে ফেরে লাগা দিতে পারবো না, কিন্তু আসলে বিবেকের কাছে হারিয়ে যাবো না, কি দরকার আছে 10-20 হাজার টাকার লাগিয়ে, বুঝলেন।
আচ্ছা, চাইলেই তো কাকা একটা বাচ্চা হাটের থেকে নিয়ে এসে, না না না, এই কাজ করা যাবে না।
আপনি এমনি লস, অনেক সময় ব্যবসার ক্ষেত্রে লস যায়, তো হ্যাঁ মিলেই থাকে।
আচ্ছা, ব্যবসা লাভ লস মিলাই ব্যবসা, না হলে তো ব্যবসা হালাল হবে না।
তো ধরেন ওই যদি একটা বাচ্চা 15-20 হাজার টাকা লাগা দেয়, কেউ ধরতে পারবে না, কিন্তু আসলে মনের কাছে তো তৃপ্তি পাওয়া না।
না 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 কাকা, এরকম কাজ করা যাবে না,
আমার 20 হাজার লজ্জা যায় বা 50 হাজার লজ্জা যায়, সেটা ভাগ্য যা থাকে হবেই।
কারণ আপনারা দীর্ঘদিন দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছেন, সৎ নিয়তে সঠিকভাবে করে আসতেছেন জন্যই আজকে অবধি টিকে আছেন।
হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই ওইটাই।
আচ্ছা, অনেকেই মাঝখানে এসে হারাই গেছে, আবার অনেকে আবার আসতেছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো কাকা আমরা ওই একটা গাভী দেখাবো না?
হ্যাঁ শুধু ওই একটা গাভি দেখাবো, বাচ্চা ছাড়া আমি দেবো।
আচ্ছা, তো এখন তো তাহলে লস মানতে হবে কাকা।
হ্যাঁ লস তো অবশ্যই মানা লাগবে কাকা, যেহেতু ভাগ্য ছিল বুঝলেন, লস মানা।
আচ্ছা, কারণ আচ্ছা, তো শুরুতেই আমরা জেনে নেই, ওইখানে প্রতিবেদনে মনে হয় আমি দাম দিছিলাম কত, 195 এর মতো দাম ছিল। আচ্ছা, বড় গাভী ছিল।
1,95,000 টাকা। হ্যাঁ এখন যখন ভাগ্য যা হয়েছে হয়েছে বুঝলেন, এখন গাভিটার দাম চাচ্ছি আমি 1.5 লক্ষ টাকা।
এখন তাহলে কিরকম লস মানবেন? 1.5 লক্ষ টাকা।
হ্যাঁ দুধ আইসে আপনার দুই বেলা দিয়ে 15 আইসে গেছে বুঝলেন, আগের রাতে দিয়েছিলাম 17-18, তাল্লা দিলে ফেরে ধরেন 15।
আচ্ছা আচ্ছা, 15 এখন রানিং চলে আসছে।
হ্যাঁ 15 দুধ চলে আইসে। আর সুবিধা কি, একটু জলে পানি ছিটে দিলে ফেরে এমনি পানা দেয় বুঝলেন।
জাত গাভী বরাবর শান্তশিষ্ট, পানি ছেড়ে দিলে পানায় দেয়, এটা সবাই জানে।
হ্যাঁ খুবই শান্ত। হ্যাঁ বুঝলেন,
তো বাচ্চা ছাড়া যেহেতু গাভী, এখন মোটামুটি 45,000 এক গাভীতে লস।
হ্যাঁ যা ভাগ্য হয় অনেক সময়, হ্যাঁ বুঝলেন।
আচ্ছা, অবশ্য ওইখানে একদম ফিক্সড ছিল না দাম, ওইখানে একটু দামাদামির জায়গাও ছিল।
হ্যাঁ তারপরে অবশ্য জায়গা ছিল, আমি ওই এক কথা কেনা বেচা করি না,
আচ্ছা, তবে আজকে কি কাকা একদম ফিক্সড নাকি একটু আলোচনার জায়গা থাকবে?
একটু যত সময় নেওয়া কেউ আগে ফিরে হ্যাঁ
হালকা একটু মানে মরার উপরে ফাড়ার ঘাড় মতো আর কি। আচ্ছা, তো কাকা বেশি কথা আর বাড়াবো না, সরাসরি গাভীটাতে আমরা চলে যাই।
যা হয় হলো। হ্যাঁ দেখ দেখ
চলেন কালেকশনটাকে দেখে আসি। সর্বপ্রথমেই একটা গাভী তো আমরা আজকে দেখাবো, অনেক বড় সড়ো বডি, ডাবল বডিও বলা যায়।
জি হ্যাঁ হ্যাঁ ডবল বডি গরু।
আচ্ছা, একদম সাদা কালো রঙের, গত প্রোগ্রামেও বলে দিয়েছিলাম ডাবল বডি।
হ্যাঁ
আচ্ছা, জাত কি এটার?
এটা হলস্টাইন ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান
হলেস্টিয়ান ফিজিয়ান জাত না? আচ্ছা, একদম মানে কয় নাম?
অরিজিনাল একবার হলস্টাইন ফিজিয়ান। অনেকেই দর্শক বাইরে অনেকেই বোঝে, আমরা যাওয়া বোঝি অনেকেই বোঝে, দর্শক বাইরে ব্যবস্থা না হলে দেখতে হয়।
আচ্ছা, জাতটা দর্শক ভাইদের উপরে ছেড়ে দেওয়া হলো, তারাই নির্বাচন করবে।
হ্যাঁ
কাকা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত 4টে ছিল, 6টা হচ্ছে।
6টা হচ্ছে, একদম লিগেল তথ্য তো বুঝেন কাকা, আমি কিন্তু ধরতে পারি।
হ্যাঁ 6টা একবারে রিগেল। হ্যাঁ একবারে রিগেল।
আচ্ছা, তাহলে একটু ধরার ব্যবস্থা করেন, আমরা একটু দাঁতটাই শুরুতে আগে যাচাই করি।
হ্যাঁ
গত প্রোগ্রামে আমরা দাঁতটা দেখাইছিলাম না মনে হয়, দেখাইছিলাম না?
হ্যাঁ না না দাঁত দেখাইছিলাম। হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই যে খিল লইছে দেখছেন।
আচ্ছা দেখি একটু দেখান। আচ্ছা, দুই পাশেই এই যে একটা খিল, আর ওই পাশেরটা দেখি একটু।
হ্যাঁ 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 এই পাশেরটা দেখেন।
আচ্ছা, এই পাশে একদম এই যে ছোট খিল, আর মাঝে 1 2 3 4 5 6, একদম লিগেল 6 দাঁত।
হ্যাঁ আর দেখেন কোনে 6, মানে এই দেখেন 4 দাঁত ছিল যে কেবল আবার ভেঙে উঠতেছে দেখছেন। এই যে দেন বুঝলেন, দেখেন।
আচ্ছা, এরা একটু স্পষ্ট, যারা আসলে গাভীর দাঁত সম্পর্কে আইডিয়া আছে, যারা চেনে তারা এই কোনার এই দাঁতটা দেখলেই বুঝতে পারে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ আর দেন হ্যাঁ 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 আর দেন ললি মলি ধরেন এটা দ্বিতীয় বাচ্চা।
এই ছোটটা না কিন্তু কাকা, এই পাশের এটা খিল। আচ্ছা মাশাআল্লাহ কাকা, একদম যারা চেনে তারা দেখলে বুঝবে। আর বাচ্চা ছিল তাইলে 6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা ছিল।
হ্যাঁ সেকেন্ড টাইম।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা তো কাকা এখন আর নাই।
না এখন নাই, বকনা বাচ্চা আল্লাহ দিছিল।
আচ্ছা, টোটাল আজকে অবধি বাচ্চাটা মারা যাওয়ার বয়স কেমন হলো?
বয়স হয়েছে আপনার শনিবারে মারা গেছে বাচ্চাটা, আজ হলো সোমবার, সোমবার দুদিন।
শনিবারে মারা গেছে না? আজকে হচ্ছে সোমবার। আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে গাভী?
একবার খুব শান্তশিষ্ট, পানি ছিটে দিলে ফেরে এমনি পানা দিচ্ছে বুঝলেন।
আচ্ছা, যে বাট মাট দিয়ে নাড়াচাড়া করতেছেন কিছুই বলে না, অনেক শান্তশিষ্ট না?
হ্যাঁ কিছুই বলে না, খুব শান্তশিষ্ট।
আচ্ছা, যে উলান পালানের র্যাক নিচে কাকা, এখন রানিং সকালের একটানে দহন করলে কিরকম দুধ আসছে?
ওই সকালবেলা আপনার 9, 8:30 9 আসে গেছে বুঝলেন, 9।
8:30 থেকে 9 সকালের একটানে চলে আসছে।
আর বিকালবেলা দিয়ে ধরেন আবার আছে আপনার 15 দুধ আমার এসে গেছে, যে কোনো দর্শক বাইরে এসে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর গত প্রোগ্রামে 18-র কথা বলছিলেন, এই দুধটা আসতে মনে হয় আরেকটু সময় লাগবে না?
হ্যাঁ একটু সময় লাগবে, ধরেন কেবল বাচ্চা ধরেন আজ 6 দিন যাচ্ছে যে গরুটা।
আচ্ছা আচ্ছা, তারপরে একটা ফাড়া গেল গরুটার।
হ্যাঁ একটা ফাড়া গেল, একটা বাচ্চার একটা শোক আছে, কিন্তু মানুষের যেমন শোক আছে ওরা বোঝে, কিন্তু এখনো গুলো বাচ্চার লেগে হুঁ কয়া উঠে ওটাই কি ওঠে বুঝলেন।
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা। আচ্ছা সেটাই কাকা, মায়া একটা আলাদা জিনিস। তো কাকা এখনো মোটামুটি আরো যাইতে হবে, সপ্তাহখানিকের মতো গেলে মনে হয় প্রপার দুধটা চলে আসবে একদম।
হ্যাঁ আর একটা সপ্তাহ গেলে ফেরে তবে ধরেন ফুল দুধ চলে আসবে।
আচ্ছা, তো কাকা আসলে গাভীটা আপনার এই খামারের ভিতর থেকে একটু অন্ধকার অন্ধকারই পরিবেশ, বোঝানোও যাচ্ছে না, অনেক বড় বডির গাভী, একটু বাইরে বের করা যাবে?
হ্যাঁ
আচ্ছা, একটু বাইরে বের করে আমাদের একটু হাঁটায় হুটায় একদম একটু যাতে প্রতিবেদন দেখলে আর গাভী না দেখতে হয়, প্রতিবেদনের ভিডিও যাতে সম্পূর্ণ দেখতে পারে।
হ্যাঁ বাইরে, হ্যাঁ না অবশ্যই ওইটাই ওইটাই ওইটাই
আচ্ছা, গ্যারান্টি কয় লিটার থাকবে এখন?
গ্যারান্টি আপনার ওই 16-17 গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এখন আসলে রানিং 15-র গ্যারান্টি,
হ্যাঁ এখন যে কোনো লোক আসবে আমার বাড়ি থাকবে, দুই বেলা দোয়ান হয়ে দেখে শুনে নিয়ে যাবি।
নিজের মতো দুধ যাচাই করে একদম সম্পূর্ণ যাচাই করে।
হ্যাঁ ওই 200-র বেশি ওনার বাড়িতে হবে, আমার রিগেল থাকবে হলো 15 দুধ দোয়া নিবি দুই বেলা।
আচ্ছা, দাম তো কাকা শুরুতেই বলে দিলেন, একদম 1.5 লক্ষ টাকা চাইলেন, এরপরে কি আর কোনো সম্মানই বা কোনো কিছু?
হ্যাঁ না যত সামান্য এখন একটু আলোচনা
আর এক গাভী তো আহামরি ওইরকম লাভের জায়গা তো এটাতে শেষই হয়ে গেছে, ওইরকম জায়গা নেই।
না যেত না ভাগ্য, ধরেন গরুটা আমার 80-র উপরে কিনাই ছিল, বুঝলেন, 80-র উপরে গরুটা কিনা ছিল, ধরেন 95 দাম দিয়েছিলাম, ধরেন 5,000 কমতো বা 7,000 কমতো, একটা গরুর উপরে ধরেন 5,000 4,000 লাভ হলে ফের আমি গরু বিক্রি করি, বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই কাকা, যারা দীর্ঘদিন যাবত প্রোগ্রামগুলো দেখে, সবার প্রোগ্রাম যারা আপনার যারা ফ্যান ফলোয়ার আছে, যারা ভিডিওগুলো দেখে, তারা কিন্তু এক নজর দেখলেই আসলে বুঝতে পারবে যে কাকা আসলে কেমন দাম চায়, কিরকম মানুষ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বুঝতে পারবে কেমন মানে। হ্যাঁ বুঝলেন,
তো কাকা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন। গাভীটা মোটামুটি অনেক সুন্দর কালেকশন ছিল কাকা, এখন তো এটা বিক্রি হলে আবার নতুন আর একটা গাভী আসবে।
হ্যাঁ অবশ্যই।
আপনার তো কালেকশনে একটা দুইটা করেই থাকে।
হ্যাঁ আমার কালেকশনে একটা দুটোই থাকে।
আচ্ছা, বরাবরই জাতমান ধরে এরকম ভাবেই সংগ্রহ হয়। আচ্ছা, তো কাকা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
017 59 34 21 38।
017 59 34 21 38। ইমো হোয়াটসঅ্যাপ তো সব মোটামুটি আছে, যে কোনো সময় ফোন দিলে ইনশাল্লাহ।
হ্যাঁ দিলে, হ্যাঁ যে কোনো সময় কল দিলে আমাকে পাবে।
আচ্ছা, তো কাকা একদম সংক্ষেপে, যদিও মন টন ভালো নাই আপনার, সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা কোনো পরামর্শ যদি দিতে চান।
আমি বলছি কি যে কোনো বাচ্চা নষ্ট হয়ে গেছে, আমি ইচ্ছা হলে ফেরে লাগা দিতাম, কেউ টের পেত না, কিন্তু আমি লাগাবো না।
জি,
যে কোনো দর্শক বাইরে নিবেন, গরুটা আল্লাহ দিলে ফেরে দুধ ভাত খাওয়ার পরে ধরেন সামনে বিনে যায় গোটা অনেক টাকার গাভি আল্লাহ দিবে ধরেন।
আর এক কথায় ফিউচার আছে তো কাকা, এটা হচ্ছে এখন।
হ্যাঁ বুঝলেন, অনেক ডবল বডির গরু, কেবল ধরেন 4টে দাঁত ছিল, 6টা দাঁত হতে দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, আর দ্বিতীয় কথা হচ্ছে গাভী।
আর যে বাচ্চাটা আল্লাহ দিয়েছিল বকনা বাচ্চা, এর আগে আপনি প্রতিবেদন দিয়ে গেছেন, আপনি ভালো জানেন, বা ও ভিডিও তো অনেকেই দেখছে আর কি।
আচ্ছা, না আমি ফুটেজটা লাগাই দেওয়ার চেষ্টা করবো মাঝখানে, যদি দেখে সবাই তাহলে বুঝতে পারবে আসলে কতটুকু গাভীটা ছিল, কিরকম বাচ্চা হয়েছিল।
হ্যাঁ বুঝলেন, হ্যাঁ হ্যাঁ তে বাচ্চারা মানে খুবই শান্ত শিক্ষা আছে। ও দুধ ভাত খাওয়ার পর অনেক টাকা, ধরেন একটা গরু ও দুধ ওই 60-70 হাজার টাকা।
না, লাভের জায়গাটা হচ্ছে কি কাকা, এখন যে দুধটা আছে এই দুধটা দিয়ে তার পরিবারের একটা খরচও চলে যাবে, আবার দেখা গেলো গাভী আবার রেডি করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ আবার ধরেন বাচ্চা সরকারে নিয়ে গেল, ধরেন আমার বাচ্চা যাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওনার বাড়িতে তো হইতে পারে, সেটা বলা যায় জীবনদারের জিনিস, আমারও জান আছে, যার জান আছে তার মৃত্যু আছে, অত চিন্তা ভাবনা মানে কোনোই লাভ নেই।
আচ্ছা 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 আচ্ছা, জি, যানজীবতা। জি কাকা। আচ্ছা, আর ব্যবসায় লাভ লস থাকবেই তো কাকা, এভাবে নিয়ে গেলে তো একটা দেখাশোনা লাভ আর কি সামনে নিয়ে গেলে পরে হবে আর কি।
হ্যাঁ ও থাকবে, হ্যাঁ অবশ্যই বুঝলেন। তো ওই অনেকেই কইছে কাকা বাচ্চাটা একটু হাঁটান, কই না কাকা বাচ্চা হাঁটে না, বা বাচ্চা একটু অসুস্থ, তাছাড়া গরুটা আমার আগে বিক্রি হওয়া যেত বুঝলেন, কিন্তু <laughs>
আচ্ছা আচ্ছা, না একটা করেই গাভী দেখেন, আমি তো যতটুকু জানি যে প্রোগ্রামে এক প্রোগ্রাম ছাড়লে মনে হয় দ্বিতীয় প্রোগ্রামের দরকার হয় না।
হ্যাঁ অনেক কল আইছে এই গরুটার, কিন্তু আসলে ওই বাচ্চার কারণে আমি কারোর সাথে সাইফে কথা, আমি বলছি আচ্ছা বাচ্চাটা ঠিক হই তারপর আপনার সাথে কথা বলবো।
আচ্ছা, তো কাকা এখন যেহেতু বাচ্চাটা মারাই গেছে, এই অবস্থায় কেউ নিতে চাইলে সরাসরি।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কাকা ইনশাল্লাহ এ পর্যন্তই থাক, আগামী প্রোগ্রামে আবার কথা হবে, সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।